একলা পথে হেঁটে যাই, চারপাশে নীরব এক হাওয়া। মনে কিন্তু প্রশ্ন জাগে কেবল, আমি কি হারিয়েছি নাকি পেয়েছি নিজেকে আবার? বলছিলাম কিসের কথা বলেন তো? একাকিত্বের কথা। একাকিত্ব মানে শুধু কারো অনুপস্থিতি তা কিন্তু নয়, বরং নিজের সঙ্গে থাকা। কখনো শান্তি, কখনো বা বেদনা। এটি মানুষের অন্তরের একটা গভীর স্তর, যেখানে শব্দ মুছে যায়, থেকে যায় কেবল চিন্তার প্রতিধ্বনি। যখন চারপাশে সবাই আছে, তবু মনে হয় কেউ নাই। যখন হৃদয়ের ভেতরে জমে থাকা শূন্যতা কষ্ট দেয়, বেদনাময় একাকিত্ব। আজকে নিজের সাথে নিজেকে সময় দেওয়া। চলে আসলাম কোথায়, তাই না? চলেন নিয়ে যাই কোনো একটা জায়গায়। চলেন তো, আজকে কোথায় নিয়ে যাব? চলেন, এই তো আর একটুখানি সামনে। এই দেখেন চলে এসেছি। আচ্ছা, কেউ কি বলতে পারবেন এখন কি মাস? কিন্তু আমি যখন চারিপাশে তাকাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এখন মনে হয় শরৎকাল। আকাশের মাঠে তোলে হাওয়া, শরতের আকাশের নীলে ছায়া। চলে আসলাম আবারও কাশফুল, একদম আমার বাসার সামনে। এত কাশফুল, কিন্তু আমি সময়ই পাইনি। আজকে ভাবলাম নিজে হারিয়ে যাব। কোথায় যাব জানি না, তবে বের হয়েছি। এখানে চলে আসলাম। এসে দেখি এত সুন্দর কাশফুল হয়ে আছে আমার বাসার সামনে। আমি ওদেরকে বলতেছিলাম, দেখছো আমাদের বাসার সামনে এত সুন্দর কাশফুল, অথচ আমি সেই কাশফুল আজকেই প্রথম এখানে আসা, অথচ এটা কিন্তু একদমই আমার বাসার সামনে। এখানে আমার একটা দিনও আমার আসলে আসাই হয় নাই। কি অদ্ভুত, তাই না? মানুষ কত জায়গা থেকে এসে এসে এখান থেকে ছবি তুলে নিয়ে যায়, আর আমি আসলে একদিনও আসতে পারি নাই। তো ভালোই লাগলো। হঠাৎ একটা সুন্দর বিকেল, সেখানে আমি আসলাম, এসেই দেখি কি সুন্দর, এত সুন্দর কাশফুল। আমার তো একটা ছোট্ট কবিতা মনে পড়ে গেল। রোদে ভেজা সকালবেলা ঘাসের ডগায় শিশির ঝরে, আর নরম পাপড়ি মেলে ধরে ফুল, কথায় কয় নিঃশব্দ করে। বাতাস আসে বন আর দূরবন থেকে, নিয়ে আসে গন্ধ এক অচেনা। যাই হোক, কবিতা বলা শেষ। এখন একটা কথা সবার সাথে শেয়ার করি, সেটা কি জানেন? আজকের দিনটা হলো আমার জন্য আমার, আমার জন্য আমার। হয়তো একটু অবাক হবেন, অথবা নিজের জন্য নিজের ভালোবাসা।
মানুষ সারা জীবন এমন একটা জায়গা খোঁজে যেখানে শান্তি পাবে, ভালোবাসা পাবে, নিজের মতো করে বাঁচতেও পারবে। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, ভালোবাসার শুরুটা বাইরের কোনো ঘর থেকে নয়, নিজের ভেতর থেকেই। নিজের জন্য নিজের ভালোবাসা মনে হতে পারে নিজেকে যত্ন রাখো, নিজের অনুভূতিগুলোকে সম্মান দেওয়া, নিজের সীমাবদ্ধতাকে মেনে নেয়, তবুও নিজেকে ভালোবাসো। যে মানুষ নিজের জন্য একটুখানি আশ্রয় গড়ে নিতে পারে মনের ভিতরে, সময়ের ভেতরে, সে কখনো একা নয়। ভালোবাসা মানে শুধু দেওয়াল আর ছাদ নয়, বরং এমন এক মন যেখানে তুমি নিজের সাথে নিজেই শান্তিতে থাকতে পারো। তো আমি নিজের সাথে নিজেই শান্তিতে থাকতে চাই। আজ চললাম, কোনো একদিন আবার দেখা হবে।